এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে চলে গিয়েছিলাম পঞ্চম এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। তো আজকে তোমাদের সাথে আন্তর্জাতিক মেলার ভ্লগ শেয়ার করব। তো অনেক দিন থেকে আমি দিব দিব দেওয়াই হয় না, তো অনেক ব্যস্ততার মাঝে যেহেতু প্রচুর বাইরে ঘোরাঘুরি হয় সেজন্য। তো এই যে আমরা চলে গিয়েছিলাম, আমি আমার মেয়ে। তো দেখতেই পাচ্ছ আন্তর্জাতিক বাণিজ্য মেলা আমরা একদম লাস্ট দিনের আগের দিনটায় গিয়েছিলাম। প্রচুর পরিমাণে মানুষের ভিড় ছিল। আর এই বাণিজ্য মেলাটা হয়েছিল আগারগাঁও চীন মসজিদ সংলগ্নের ওই জায়গাটায়, ঠিক আছে। তো এখানে এই যে দেখো কি পরিমাণে প্রচুর ভিড়, আর এখানে কি কি পাওয়া যায় সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, দেখে নাও। এই যে পঞ্চম এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা বাংলাদেশ, ঠিক আছে, দুই হাজার পঁচিশ। তো ভাবলাম আমার বন্ধুদেরকে দিয়ে দিই কি কি পাওয়া যাচ্ছিলো সেই বাণিজ্য মেলায়, দেখে নাও। তো এখানে নানান ধরনের আংটির কালেকশান, তো একশো টাকার মধ্যে অনেকগুলো আংটির কালেকশান পাওয়া যাচ্ছিলো। আর এখানে পাকিস্তান, ইন্ডিয়ান সব ধরনের, তুর্কিশ সব ধরনের আর কি শপিং সব ছিল আর কি। তো এখানে এই যে তুর্কি থেকেও অনেকে হ্যাঁ স্টল লাগিয়েছে, তারপরে এগুলো অনেক চলে আর কি। তারপরে পাকিস্তান, ইন্ডিয়া, তো পাকিস্তানি শল, পাকিস্তানি কাশ্মীরি শল সব কিছু এখানে পাওয়া যাচ্ছিলো। ড্রেসগুলো কালেকশন ভালো ছিল, বাট প্রাইস একটু বেশি ছিল। তারপরে এখানে সব পাকিস্তানি জুতি পাওয়া যাচ্ছিলো। তারপরে এখানে ব্রেসলেট ছিল, ব্রেসলেটগুলোর প্রাইস চাচ্ছিল তিনশো সাড়ে তিনশো, বাইরে যেটা দুইশো আড়াইশো করে এখানে তিনশো চাচ্ছিলো। তো ব্রেসলেটের দামটা একটু বেশি ছিল। তারপর এখানে বাচ্চাদের খেলনার অনেক ধরনের জিনিস পাওয়া যাচ্ছিলো। তারপর বানিয়ে এখান থেকে লাবুবু নিল। তারপর এই জায়গাটা আমার অনেক ভালো লাগে, তুর্কিস বলে যেগুলা, তো কাপড় চোপড় সব কিছু পাওয়া যাচ্ছিলো, তো ভালো লাগে এগুলো এই ধরনের। তারপরে এখানে এই যে দেখো বাচ্চাদের সব পেন্সিল, রাবার, কাটার সব ধরনের আর কি। তারপরে এগুলো ছিল পাকিস্তানি জুতি, যেগুলো আমার কাছে অনেক ভালো লাগছিল, বাট এগুলোর প্রাইস চাচ্ছিল বারোশো করে। হুম, তো প্রাইস আমার কাছে একটু বেশি লাগলো, যেহেতু এত তো ই না, কিন্তু আর কি, কিন্তু স্টোনের ছিল, ভালো লাগছিল আর কি। বলতেছে তারা অরিজিনাল, তারা দাবি করছিল এগুলো একদম অরিজিনাল পাকিস্তানি, ওরা পাকিস্তান থেকে এসেছে। তো এই যে দেখে নাও তোমাদের কাছে কেমন লেগেছে কালেকশনগুলো। আর আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লাগে প্লিজ গাইজ চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবা না। Please subscribe my channel and পাশে থেকো, কমেন্ট করিও, লাইক করিও, কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই জানায়ও। তারপর এখান থেকে ওয়ানিয়া এই যে লাবুবু নিয়ে নিল। তো লাবুবুর মধ্যে এখন কোন কালার বের হবে সে জানে না, তারপর সে খুলবে আর কি। তো লাবুবুটা খুব ট্রেন্ডিংয়ে চলছে, বাচ্চারা খুব পছন্দ করে। আর এগুলো এই যে বাচ্চাদের খেলনার দোকান তো আছেই, ঠিক আছে। বাণিজ্য মেলাতে গেলে তো বাচ্চাদের তো শপিং থাকবেই আর কি। আর আমার মেয়ে গেলেই আর কি পুতুল এটা ওটা নিতে চায় আর কি। তারপরে এখানে কসমেটিকের, আমাদের বড়দের কসমেটিকের দোকান ছিল। তারপরে হচ্ছে গৃহস্থলীর যে জিনিসপাতিগুলো সেগুলো ছিল। তো এখানে এই যে একশো টাকা করে অনেক কিছুই পাওয়া যাচ্ছিলো, ঠিক আছে। তোমরা চাইলে এখান থেকে নিতে পারতো এই বাণিজ্য মেলা থেকে। তারপরে এখানে মেহেদি টেহেদি মানে এনিথিং যাবতীয় সব কিছুই পাওয়া যাচ্ছিলো আর কি। তারপরে এখানে এই যে দেখো এগুলো আমার কাছে খুব ভালো লাগে, এগুলো তুর্কিশ বলে না কি বলে, এগুলো খুব ভালো লাগে আর কি। রানার, তারপরে টেবিল রানার, তারপর অনেক কিছু পাওয়া যাচ্ছিলো, কুশান। তো আমার কাছে এগুলো না খুব ভালো লাগে, আমি বারবার ছুটে ছুটে যাচ্ছিলাম আর দেখছিলাম, ঠিক আছে। খুব এক্সপেন্সিভ হয় এগুলা, তো যারা অনেক শৌখিন তারা এখান থেকে নিতে পারেন।
আর এখানে এই যে তারপর বাসন কোসন অনেক কিছু পাওয়া যাচ্ছিলো আর কি, ঠিক আছে। বাণিজ্য মেলা বলে কথা, তো বাণিজ্য মেলায় ব্যাগ কালেকশন তো ছিলই, তো অনেক কিছুই ছিল। আমি একটা ব্রেসলেট নিয়েছিলাম এখান থেকে, সেটা তোমাদেরকে আমি পরে দেখিয়ে দিব। তারপরে এখানে খাওয়ার স্টলও ছিল, তোমরা চাইলে এখানে খেতেও পারতা, ঠিক আছে। তারপরে এখান থেকে একটা কাফতান আমার পছন্দ হয়েছিল, বাস প্রাইস তাদের কাছে বেশি লেগেছে, তো আমি আর নেইনি, ঠিক আছে। আর কাফতানগুলোর কালেকশানগুলোও ভালো ছিল, ঠিক আছে। তোমরা চাইলে এখান থেকে নিতে পারো। আর আমার ভ্লগটা কেমন লেগেছে কমেন্ট অবশ্যই জানাবা, ঠিক আছে। যারা আছো ঢাকার মধ্যে তারা বাণিজ্য মেলায় চলে যাও। আর এখান থেকে পাঁচশো টাকায় ব্যাগ পাওয়া যাচ্ছিলো। তো এই যে দেখো কত জমজমাট আর মানুষের ভিড় তো দেখতেই পাচ্ছ। তারপর এখানে কসমেটিকের কিছু কালেকশন তোমাদেরকে দেখিয়ে দিলাম, বাচ্চাদের ব্যান্ড সব কিছু পাওয়া যাচ্ছিলো। তারপর বিশ টাকায় খুচরা খুচরা জিনিস, তো এগুলোও পাওয়া যাচ্ছিলো আর কি কম প্রাইসের মধ্যে। আর বাণিজ্য মেলার মধ্যে একটু তো দাম বেশি রাখেই তারা। তারপরে এখানে এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে, সিরামিক না কি বলে, সিরামিক না একটু ই টাইপের তুর্কিশ বাসনগুলো, ওগুলো খুব ভালো লাগে আমার কাছে, ঠিক আছে। প্লাস্টিকের মতো থাকে বাট প্লাস্টিক না, এই টাইপের, আর চকচক করে, খুব ভালো লাগে। তারপরে জুতার শো, তারপর কাপড়ের শোরুম, মানে সব কিছুই ছিল, ঠিক আছে। তারপরে এখানেও ব্র্যান্ডেড শোরুম, তারা বলছিল পাকিস্তানি বিন আহমেদ, ঠিক আছে। তারপর হচ্ছে সব কিছুই ছিল আর কি। এখানে কুশানের কালেকশানগুলো আমার কাছে খুব ভালো লেগেছে, তারা পাকিস্তান থেকে এসেছে। তো এই যে দেখো এখানের কুশান কালেকশানগুলো খুব ভালো ছিল, কাশ্মীরি শল ছিল, তারপরে রানারা ছিল আর কি, তারপরে কুশান সব পাকিস্তানি, এগুলো কাশ্মীরের বলে তারা বলছিল। তারপরে এটাও ছিল পাকিস্তানি শোরুম, তাদের একটা দুপাট্টা আমার কাছে খুব ভালো লেগেছে। তো তারা, আমি ভাবছি তাদের এটা দুপাট্টা না, এটা ছিল এই যে দেখো পাকিস্তানি স্যান্ডেল, পাকিস্তানের লোগো দেওয়া আছে। তো পাকিস্তানি শুজগুলো আসলে ভালো হয়, বাট তারা একটু প্রাইসটা একটু বেশি চাচ্ছিলো আর কি, বাট তোমরা দামাদারি করে নিতে পারো। তারপরে এখানে অনেক ভিড়, ভিড়ের মধ্যে আমার একদম ভিডিও করতে ইচ্ছাই করতেছিল না। তারপর আমি আবার বের হয়ে গেলাম বাইরের দেখানোর জন্য তোমাদেরকে। বাচ্চাদের জন্য এখানে খেলার ব্যবস্থা ছিল, তো বাচ্চাদের অনেকগুলো রাইড ছিল। তারপর আমার মেয়ে সবগুলো রাইডে উঠলো, তারপর ওয়ানিয়া এই জাম্পিং রাইডে উঠছে। তো এখানে আধা ঘন্টার জন্য বাচ্চাদের উঠতে হয় আর কি। তারপর এখানে আধা ঘন্টা ওয়ানিয়া খেললো, ততক্ষণে আমি দাঁড়াইছিলাম, বাবুর জন্য একটু কিছু নিলাম, তারপর ভিডিও টিডিও করলাম, তা সে খেলনা টেলনা নিল, সব কিছু নিয়ে টিয়ে তারপর আমরা এখানে ভিডিও করছিলাম, বাসন কোসন কী কী। তারপর এখানে পাকিস্তানি ড্রেসগুলো আমার কাছে অনেক ভালো লাগাচ্ছিলো, রেডিমেড টু পিসগুলো। তা টু পিসের এই কালেকশানগুলো দেখো দারুণ লাগে আমার কাছে। আর আমি এই টাইপের ড্রেসগুলো পরি, তাই আমার কাছে এই টাইপের ড্রেসগুলো ভালো লাগে। বাট প্রাইসটা একটু বেশি ছিল, এগুলো সব ছয় হাজার সাত হাজার, এগুলো আমাদের বাংলাদেশে চার সাড়ে চারের মধ্যে দিয়ে দেয়, সে এখানে কিন্তু ছয় সাড়ে ছয় এরকম ছিল। তারপরে এখানে এই যে হাতে তৈরি ব্যাঙ্গেলস ছিল, তারপর চুড়ির কালেকশান ছিল, বাট আমার কাছে এগুলো তেমন একটা ভালো লাগে না। তারপর এখানে আতরের কালেকশান ছিল। তারপর দেখো বাণিজ্য মেলায় কী পরিমাণে ভিড়, আমরা কিন্তু শেষের দিকে গিয়েছিলাম, তারপরও মানুষের ভিড় আর কমে না। তারপর আমরা এই তো ঘোরাফেরা করে বাসার দিকে রওনা দিলাম। তোমাদের কাছে আমার ভ্লগটা কেমন লেগেছে অবশ্যই জানাও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলিও না। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবা।